আসসালামু আলাইকুম। আমরা আজ জিয়ারার উদ্দেশ্যে বের হয়েছি। মক্কায় জাবালে নূর, জাবালে সুর, আরাফা, মিনা, মসজিদে খাইফ, জামারা, মসজিদে জিন, জান্নাতুল মুআল্লা ইত্যাদি জায়গায় আমরা ঘুরে ঘুরে দেখব। সকালবেলার মক্কায় যেন বেশ কর্মব্যস্ততা হয়ে উঠেছে। বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় যাতায়াত করার জন্য বাস খুঁজে বেড়াচ্ছে। বাসগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। বাসগুলো দেখতে খুবই সুন্দর। ট্যাক্সিগুলোর কালার আমার খুবই পছন্দ হয়েছে।
এই পর্বটি যেহেতু জিয়ারা পর্ব, তাই মুয়াল্লিমদের বয়ানগুলো এখানে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। আপনারা মুয়াল্লিমদের বর্ণনাগুলো শুনবেন, তাহলে ইসলামিক বিভিন্ন দর্শনীয় স্থান সম্পর্কে জানতে পারবেন, আপনাদের ভালো লাগবে।
আমরা আজকে যে সফরে যাচ্ছি, এই সমস্ত পুরো মক্কাতুল মুকাররমা চতুর্দিকে দর্শনীয় স্থান, সবগুলো যেন এক অবাক করা এক দৃশ্য, যেখানে নবীজির জীবনের অনেকগুলা ইতিহাস ঘটে গিয়েছিল এখানে তার জীবনে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়। তার মধ্যে আমরা এখন যে যাচ্ছি জাবালে সুর, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি আল্লাহ তাআলার হুকুমে মদিনাতুল মুনাওয়ারার দিকে হিজরত করবেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগে বলে রেখেছিলেন যে আমাদের হিজরত করতে হবে। নবীকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আপনি এক মুষ্টি বালিকণা হাতে নেন আর এই কথা বলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। নবীজি তাই করলেন যেটা আল্লাহ বললেন। ওই বালিকণা হাতে নিয়ে যখন নাকি নবীজি বললেন কোরআনের এই আয়াত, তখন এই বালিগুলো ছিটিয়ে দিলেন। আর যখন বালি ছিটিয়ে দিলেন, আল্লাহ তাআলার হুকুমে এই বালিকণাগুলো প্রত্যেকটা কাফেরের চোখের ভিতরে আল্লাহ ঢুকিয়ে দিলেন। কাফেররা চোখ মলতেছিলেন, আর এদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে দিয়েই ঘর থেকে বের হয়ে গেলেন, তারা কেউ দেখতে পেলেন না। এদিকে তারা চোখ মলতেছিলেন, নবীজি সফর শুরু করে দিলেন। চলতে চলতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়েছেন। ডাক দিতেই আবু বকর সাথে সাথে দরজা খুলে দিলেন। নবীজি বললেন, আবু বকর, তোমার দরজায় নক করার সাথে সাথে তুমি দরজা খুলে দিলে, রাত্র গভীর। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি বলেছেন হিজরত করতে হবে, সেদিন থেকে আবু বকর বিছানায় পিঠ লাগায় নাই, এই জন্য যে কখন নবীজি চলে আসবে আর নবীজি এসে আমার ঘরে অপেক্ষা করবে, আমার দরজার সামনে অপেক্ষা করবে, এতটুকু কষ্ট করবে, এটা আমি সহ্য করতে পারবো না। বিধায় আমি আবু বকর আপনার সাথে হিজরতের অপেক্ষায় আমি দাঁড়িয়ে আছি দরজার পাশে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হিজরত শুরু করলেন। চলতে চলতে এই গারে সৌর, এক উঁচু এক পাহাড়, এদিকে চলে আসছেন। ওদিকে কাফেররা যে অপেক্ষমান চোখ বলতেছিলেন, শয়তান তাদের কাছে এসে বলল, ওরে শোনো, তোমরা যার অপেক্ষা রয়েছে সে তো নেই, সে তো এখান থেকে বের হয়ে গিয়েছে। তো তারা তো ঘরে প্রবেশ করেছে। তাহলে ঘরে দেখে যে বিছানায় শোয়া, চাদর আবৃতি, আর চাদর আবৃত অবস্থায় বিছানায় শোয়া। কেউ কেউ বললো, আরে ওই তো শুয়ে আছে এখানে, চলো তাকে কতল করা হোক। অন্য কেউ বললো, আরে না, এইভাবে তাকে কতল করা ঠিক হবে না, তাকে আগে উঠাও, জাগাও, তারপর তাকে কতল করা হোক। তো যখন নাকি তাকে জাগালেন, দেখলেন তো এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরে আলী, তুমি তো মোহাম্মদ কোথায়? বলে উনি তো চলেই গেলেন, কিছুক্ষণ আগে ঘর থেকে বের হয়ে গেলেন। তো তারা খুঁজতে লাগলো কোথায় গিয়েছে নবীজি। চলতে চলতে এই গারে সৌরের কাছে চলে আসলেন। এদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সেই গারে সৌর, এত উঁচু পাহাড়, এই পাহাড়ের চূড়ায় গিয়ে এক গর্তের মধ্যে আত্মগোপন করলেন। কাফেররা চলতে চলতে সেই পাহাড়ের চূড়ায় উঠল। আর পাহাড়ের চূড়ায় যখন উঠলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেয়ে গেলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ধরা খেয়ে গেলাম, আমরা তো কাফেরদের কাছে ধরা খেয়ে গেলাম। নবীজি বললেন, আবু বকর না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সঙ্গে রয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই পাহাড়ের ভিতরে আত্মগোপন করা অবস্থায় ওই সময় মাকড়ের জাল দিয়ে কবুতরের ডিম পেড়ে তাদেরকে ওখানে নিরাপত্তা ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিলেন।
আমরা এখন জাবালে সৌরের কাছে দাঁড়িয়ে আছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় তিন দিন তিন রাত্র এখানে লুকিয়েছিলেন। পাহাড়ের চূড়ায় একটা বিশাল পাথর আছে, সেই পাথরের নিচে একটা গুহা।
ওই গুহার নিচে আবু বকর সিদ্দিকের সাথে করে তিন রাত তিন দিন ঘুমিয়েছিলেন এখানে। এটা সেই পাহাড়। এই পাহাড়টা এই পাহাড়টা সম্পূর্ণ বিপরীতমুখী। এটা হলো মক্কা থেকে দক্ষিণ দিকে, আর মদিনা হচ্ছে মক্কা থেকে উত্তর দিকে। আল্লাহ পাক নবীজিকে এই বুদ্ধি দিলেন যে আপনি উল্টো দিকে যান, কাফেররা আপনাকে খুঁজবে। তারপরে উত্তর দিকে না পেয়ে দক্ষিণ দিকে খুঁজতে আসলেন, নবীজি এতদিনের মধ্যে এখান থেকে চলে গেছেন নিরাপদে।
উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় সৌদি আরবের ইসলামিক সরকারি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের নামকরণের আগে উনিশশো উনপঞ্চাশ সালে শরিয়া কলেজ হিসেবে পরিচালিত হয়। পরবর্তীতে উনিশশো একাশি সালে এটি বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হয়। আরাফাতের ময়দানে জিলহজ মাসের নয় তারিখে হাজিরা এখানে সমবেত হন। পবিত্র হজের সময় আরাফাতের ময়দানে অবস্থান করা একটি ফরজ কাজ। আরাফাতের ময়দানের আয়তন, দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে দুই কিলোমিটার।
ময়দানে যারা সমবেত হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই আরাফার ময়দানে যে হাজির হবে আল্লাহ তাআলা তার সকল গুনাহ মাফ করে দিবেন।
জিয়ারা করার সময় মুয়াল্লিমরা এত সুন্দর করে বর্ণনা করছিলেন যে সেগুলো বাসে বসে রেকর্ড করেছিলাম, আর আপনাদের উদ্দেশ্যে সেই রেকর্ডকৃত অংশগুলোই দিয়েছিলাম, যার জন্য আপনারা কিছুটা নয়েজ উপলব্ধি করতে পারছেন। তবুও কষ্ট করে যদি শুনে নেন আপনাদের ভালো লাগবে। তারা বেশ আবেগ দিয়ে কথা বলছিল, আমি আসলে এতটা আবেগী ছিলাম যে তাদের কথাটা কেটে দিতে পারিনি। আপনাদের একটু কষ্ট হবে, কিন্তু শুনে নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ। আরাফাতের ময়দান মক্কা নগরী থেকে বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। এটি একটি সমতল অঞ্চল। বছরের অধিকাংশ সময় এই স্থানে লোক সমাগম হয় না। জিলহজ মাসের নয় তারিখে হজের দিন হাজিরা মিনা থেকে এখানে উপস্থিত হন। এ সময় হাজিদের কণ্ঠে ধ্বনিত হয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা অন্নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আরাফাতের ময়দানে অবস্থান হজের অন্যতম ফরজ কাজ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এ সময় এখানে খুতবা পড়া হয় এবং জোহর ও আসরের নামাজ একত্রে পড়া হয়। সন্ধ্যার সময় হজযাত্রীরা আরাফা ছেড়ে মুজদালিফার উদ্দেশ্যে রওনা হন।
এখন আমরা যাচ্ছি মসজিদে নামেরা, অর্থাৎ যেখান থেকে হজের খুতবা দেওয়া হয়। এই মসজিদের নামেরা অনেক বড় মসজিদ। এখানে থেকে সারা বছর এই মসজিদ বন্ধ থাকে। শুধু নয় তারিখে, জিলহজ মাসের নয় তারিখে জোহর এবং আসর এই দুই ওয়াক্ত নামাজ আদায় করার জন্য এই মসজিদকে
মসজিদে নামিরা মক্কার কাছে ওয়াদি উরুনাতে অবস্থিত। হজের সময় জোহর এবং আসরের নামাজের সময় হজযাত্রীদের খুতবা শোনানো হয়। এই মসজিদটি আরাফাতের পাহাড়ের কাছে অবস্থিত। মসজিদটি আব্বাসীয় খিলাফতের সময় নবম শতাব্দীর কোনো সময় নির্মিত হয়েছিল। সৌদি শাসনের অধীনে এর বৃহত্তম সম্প্রসারণ হয়। মসজিদটিকে আঠারো হাজার বর্গ কিলোমিটার পর্যন্ত প্রসারিত করা হয়। এটি মসজিদে হারামের পরে এলাকা অনুসারে দ্বিতীয় বৃহত্তম মসজিদ। ভিডিওতে দূরে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন সেটির নাম হলো জাবালে রহমত। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দাঁড়িয়েই বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। পাহাড়টি গ্রানাইটে গঠিত এবং উচ্চতা প্রায় সত্তর মিটার। জাবালে রহমত পাহাড়ে যাওয়ার পথের পাশেই বিভিন্ন বিক্রেতাদের পসরা নিয়ে বসে থাকতে দেখা যায়। এসব বেশিরভাগ পণ্যের দামই হয় আশারা রিয়েল অথবা খামসা রিয়েল। আশারা রিয়েল মানে দশ রিয়েল আর খামসা রিয়েল মানে পাঁচ রিয়েল। সবচেয়ে মজার এবং আশ্চর্যের বিষয় হলো, আপনি এই দোকানগুলোর পাশ দিয়ে যখন যাবেন আপনার প্রচুর কেনাকাটা করতে ইচ্ছে করবে সবসময়। ভিডিওতে দূরে যে পাহাড়টি দেখতে পাচ্ছি সেটি হলো আরাফাতের পাহাড় বা জাবালে রহমত। মহান আল্লাহর আদেশ অমান্য করে গন্দম ফল খাওয়ার কারণে প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়াকে বেহেশত থেকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়েছিল। হযরত আদম আলাইহিস সালামকে শরণদ্বীপ বা শ্রীলঙ্কা ও বিবি হাওয়াকে জেদ্দা বা সৌদি আরবে নামিয়ে দেওয়া হয়েছিল। দীর্ঘ সময় পরে তাদের পুনরায় দেখা হয়েছিল আরাফাতের এই পাহাড়ে। রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দাঁড়িয়েই হজযাত্রীদের সামনে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। আপনারা যখন কেউ এখানে পরিদর্শনে আসবেন অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করবেন। আমি নিজেও এখানে দুই রাকাত নফল নামাজ পড়েছি। হযরত আদম, বিবি হাওয়া এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই স্মৃতি বিজড়িত স্থানে আসলে আবেগে কান্না চলে আসে। মুজদালিফার ময়দানে একটা নহর রয়েছে। নহর মানে হলো খাল বা নালা। এই নহরের নাম নহরে জুবাইদা। হাজিদের পানির কষ্ট দেখে খলিফা হারুনুর রশিদের স্ত্রী তার কাছে ফরিয়াদ করেন একটি খাল নির্মাণ করে দেওয়ার জন্য। পরবর্তীতে খলিফা হারুনুর রশিদ খাল বা নালা নির্মাণ করে দেন, আর তার স্ত্রীর নাম অনুসারে এটি নামকরণ করা হয় নহরে জুবাইদা। আমরা এখন মুজদালিফার ময়দান ভিডিওতে দেখতে পাচ্ছি।
আরাফাতের ময়দানে সূর্য ডোবার আগ পর্যন্ত অবস্থান করতে হয়। মাগরিবের সময় হয়ে গেলে এখানে মাগরিবের নামাজ পড়া যায় না, জায়েজ নেই। এখানে মাগরিবের নামাজ পড়লে নামাজ হবে না, গুনাহ হবে। সব হাজিরা চলে যাবে মুজদালিফার মাঠে। সেখানে যখনই পৌঁছাবে এবং সেটা যত রাতই হোক মাগরিবের কসরের নামাজ পড়বে। এশার নামাজ পড়ে ঘুমিয়ে পড়বে। তাহাজ্জুদের নামাজ এবং ফজরের নামাজ পড়ার পরে সূর্য ওঠার পরে মুজদালিফা ত্যাগ করতে হবে। মুজদালিফায় খোলা আকাশের নিচেই রাত্রি যাপন করতে হয় এবং এখান থেকেই জামারায় শয়তানকে নিক্ষেপের জন্য পাথর সংগ্রহ করতে হয়। মুজদালিফা থেকে আমরা মিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে কুরবানি করার জন্য যে পাহাড়ে নিয়ে গিয়েছিল, আমরা সে পাহাড়টি দেখতে পাবো।
এই পাহাড়ের চূড়াতে বাম দিকে ছোট্ট একটা গম্বুজের মতো আছে, ওই জায়গাটাতে শোয়া ছিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার ইসমাইল আলাইহিস সালামকে ওইখানে কোরবানি দেবেন।
ওই যে পাহাড় দেখেন, ওই যে চূড়া
এই দেখেন ডান দিকে সবগুলা তাঁবু, সব তাঁবু। ডান দিকে তাকালে দেখবেন এক অপরূপ দৃশ্য, তাঁবু আর তাঁবু, হাজার হাজার তাঁবু রয়েছে এখানে। লক্ষ লক্ষ হাজী সাহেবরা এখানে অবস্থান করবেন। আমরা বলতেছি আপনার সোজা সামনের দিকে দেখেন মিনারা দেখা যায়, একটা মসজিদ দেখা যায়, দেখেছেন? এই যে মিনারাটা, এটা হলো মসজিদে খায়েফ, অর্থাৎ মিনার মসজিদ। এই মসজিদও পুরো বৎসরে চার দিন খোলা থাকে। এইটা হলো মসজিদে খায়েফ বাম দিকে, এই যে মসজিদ। আর সামনে দেখেন ওই যে সোজা যে সাদা ফুটবলের মধ্যে দেখা যায় উপরে, দেখেছেন?
একের মাথার উপর দেখেন, ওইটা ওইটা হলো মিনার শয়তানের জামারা, ওই যে একেবারে সাদা, ওই যে উপরে মাথার উপরে দেখেন টুপি দেখা যায়, বড়টা বড়, ওই যে
দেখেন ওই যে সাদা তাঁবু, এই যে সাদা তাঁবু দেখা যায়, এই দেখেন ফ্লাইওভার গুলা, এই যে ফ্লাইওভার গুলো না, এই যে ফ্লাইওভার গুলো, এই মাঝখানে যে সাদা তাঁবুটার মধ্যে দেখা যায় বড়, এটাই হলো জামারা।
ওই দেখা যায়, ওই যে শোয়ে শোয়ে ওই যে, হ্যাঁ ওই যে জামারা
এই দেখেন জামারা, ওই যে বাম দিকে দেখেন সোজা, এই যে সাদা উপর বড় তাঁবুটা, এটা হচ্ছে জামারা।
একেবারে বাম দিকে উপরে সবার উপরে সাদা দেখা যায়,
এখানে তিনটা স্তম্ভ রয়েছে, পিলার। দেখেন অসংখ্য তাঁবু রয়েছে।
সাদা টুপি, সাদা টুপির মধ্যে সব তাবু হয়ে গেল। আমার তাবু
দেখেন কত সুন্দর, কত সুন্দর দৃশ্য ডান দিকে।
ডান দিকে দেখেন তাবু, বাম দিকে তাবু, সব এখানে থাকার জায়গা এগুলো।
দেখেন ওই যে পাহাড়ের ওই পারে কিন্তু অসংখ্য তাঁবু রয়েছে।
ওই পাহাড় ওই পাহাড়ও আছে, যারা ছবি তুলে তুললেন,
দেখেন ডান দিকে দেখেন পাহাড়ের একটা ই আছে, সুড়ঙ্গ পথ আছে।
ছবি তুলে তুললেন, ওইদিকেও আছে সব।
ডান দিকে দেখা যায় পাহাড়ের নিচে সুড়ঙ্গ রয়েছে। এই সুড়ঙ্গ পথে পার হয়ে পাহাড়ের ওই পারে অসংখ্য তাঁবু রয়েছে। দেশের হাজিরা এক এক দিকে থাকে, সকলের সাইড ভাগ করা আছে।
আল্লাহ তাআলা তার খলিলকে পরীক্ষা নিয়েছিলেন, তিনি সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। তার সন্তানকে আল্লাহ তাআলা কুরবানি চেয়েছেন, কুরবানি নেননি। তার কুরবানিকে আল্লাহ তাআলা কবুল করে নিয়ে হযরত ইসমাইল আলাইহিস সালামের স্থানে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দিয়েছিলেন। সম্মানিত হুজ্জাজ ইকরাম, দেখেন এখানে এই সব হজের কার্যক্রমগুলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারকে নিয়ে ঘেরা, তার পরিবারকে নিয়ে এই হজের আহকামগুলাকে বাস্তবায়ন করেছিলেন আল্লাহ তাআলা। এখন সকলের জন্য এই কুরবানি করাটা ওয়াজিব করে দিয়েছে। ডান দিকে যে পাহাড়টা, এটা হচ্ছে জাবালে নূর। আমরা চলে এসেছি এখন জাবালে নূর, হেরা পর্বত, যেটা সারা জীবন আমরা শুনেছি নবীজি ধ্যানে মগ্ন থাকতেন, আর আল্লাহ তাআলা কোরআনের পাক নাজিল করেছিলেন যে হেরা পর্বতে, সেই হেরা পর্বতে আমরা চলে আসছি। এখন আমরা এই হেরা পর্বতের কাছে, অর্থাৎ এখানেই নামবো, নেমে এই পর্বত দেখবো, তারপরে দোয়া হয়ে যাবে, তারপর আমরা সবাই চলে আসবো।
হাজি সাহেবেনরা, এই যে পাহাড়টা দেখা যায় দেখছেন, একটা ডালির মতো, এই পাহাড়টাই হলো কোরআন নাজিলের পাহাড়, গারে সুর, জাবালে নূর এটার নাম, এটার নাম জাবালে নূর। এর ওই পাশে গারে সুর। এই পাহাড়টা জমিন থেকে দুই হাজার সাতশো ফুট উঁচা। পাহাড়ের ওই পাশে অর্থাৎ যতটুকু মনে হয় পূর্ব, দক্ষিণ, পশ্চিম, উত্তর কোনায় হচ্ছে সে হেরা গুহা, যেখানে নবীজি ধ্যানে মগ্ন ছিলেন। এই পাহাড়েই নবী ধ্যানে মগ্ন ছিলেন। আর এই পাহাড়কেই খুব কষ্ট করে উঠে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি এখানে রসুলকে খাবার দিয়ে যেতেন, হামাগুড়ি খেয়ে খেয়ে খাবার দিয়ে যেতেন। এই পাহাড়ে আমি উঠেছিলাম আরও প্রায় পনেরো বছর আগে, তখনই আমার চার ঘন্টা সময় লেগেছিল উঠতে নামতে, চারটে ঘন্টা সময় লেগেছিল, অত্যন্ত কষ্ট উঠা। অথচ আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত কষ্ট করে এই পাহাড় উপরে নবীজি খানা দিয়ে যেতেন। আর এই পাহাড়ি নবীজি কোরআন নাজিল হয়েছে, নবীজি এই পাহাড়ি জিবরাইলকে সরাসরি দেখছেন। এখানে জিবরাইল সরাসরি জিবরাইলকে এখানে দেখছেন একেবারে পরিপূর্ণভাবে। নবীজি তার জীবনে দুইবার দেখছেন জিবরাইলকে সরাসরি, একেবারে তার সশরীরে। যখন জিবরাইল অবতরণ হয় তখন গোটা দুনিয়া অন্ধকার হয়ে গেছিল সেদিন। যখন কোরআন নাজিল হওয়ার সময় জিবরাইল প্রথম যখন আসে, সারা দুনিয়া অন্ধকার হয়ে গেছিল, সারা দুনিয়া ঢেকে গেছিল জিবরাইল জিবরাইল পাহা পাখায়। এই সেই পাহাড়, জি, এটা হলো কোরআন নাজিলের পাহাড়, এটাকে বলা হয় হেরা পর্বত।
কোরআন নাজিল পাহাড়, হীরা পর্বত।
হেরা পর্বত আরবিতে বলা হয় জাবালে নূর, হেরা গুহা।